একটা ভিডিওতে আপনাদের সবাইকে অভিনন্দন। আজকে এই ভিডিওতে আমরা একটা হাই কোয়ালিটি ওয়েবসাইটের ডিজাইন দেখব, ইনভেস্টমেন্ট ওয়েবসাইটের। প্রথমে আমরা হচ্ছে গিয়ে রেজিস্টার অপশন থেকে শুরু করব। সবার এক কাছে অনুরোধ থাকবে ভিডিওটা সম্পূর্ণ দেখার, তাহলে ওয়েবসাইট নিয়ে সকল কিছু জানতে পারবেন। এবং যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন এসেছেন আর কি, তাদের কাছে একটা অনুরোধ থাকবে, আমি কোনো ভিডিওতে এটা বলি না, তাও বলতে হয় আর কি, আপনারা সবাই আমাদের ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে যখন আমি নতুন কোনো একটা ভিডিও আপলোড করব বা নতুন একটা ডিজাইনের ওয়েবসাইট আপলোড করব, তাহলে সবার আগে ভিডিওর নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে। ওকে, তো আমরা এখানে দেখেন হচ্ছে রেজিস্টার বলে একটা অপশান আছে, আমরা আগে রেজিস্টার করব। ওকে, আমি একটু ভালো করে মার্ক করে দেখাই। রেজিস্টার, আমরা এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের একটা ইউজার নাম চাইবে। আমরা আমাদের নিজের নামটা লিখে কিছু সংখ্যা দিয়ে আমাদের ইউজার নামটা হয়ে যাবে। তারপরে আমরা আমাদের নাম্বারটা দিব, দেন একটা পাসওয়ার্ড দিব। যে কোনো পাসওয়ার্ড আপনারা চাইলে দিতে পারবেন, 8টার বেশি দেবেন, 32টার কম দিলেই হচ্ছে। ওকে, যে কোনো পাসওয়ার্ড দেবেন। তারপরে আপনি যার রেফার লিঙ্ক দিয়ে খুলতে চাচ্ছেন তার রেফার কোডটা আপনি চাইলে এখানে বসাতে পারেন, চাইলে না বসাতেও পারেন। আমরা তারপরে রেজিস্টার অপশন আছে, রেজিস্টার অপশানে ক্লিক করব, তাহলে আমাদের অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। এবং এইটা হচ্ছে আপনার ওয়েব আউটলুকটা। আশা করছি ডিজাইনটা আপনাদের সবাই ভালো লাগবে। ডিজাইনটা আমি এক লুকে আপনাদের কিন্তু দেখিয়ে দিলাম। ওকে, আচ্ছা, এই যে ওয়েবসাইটের সকল ডিজাইনগুলো আর কি। ওয়েবসাইটটা নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে আমি পিন করে রাখবো, আপনারা ওখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চাইলে এই ওয়েবসাইটে যারা ওয়েবসাইট বানাতে পারেন তারা চাইলে আমাদের কাছ থেকে এই ওয়েবসাইটের সোর্স কোডটা বা যেটাকে আপনারা স্ক্রিপ্ট বলেন সেটাও কিন্তু কিনে নিতে পারবেন। যারা ওয়েবসাইট বানানো শিখতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে ওয়েবসাইট বানানো শিখতে পারেন। ওকে, এবার আমরা ওয়েবসাইট নিয়ে একটু বিস্তারিত আলোচনা করি। প্রথমে আমরা প্ল্যান নিয়ে আলোচনা করব। ইনভেস্ট অপশানে যদি আমরা যাই, মানে এখানে যে প্রোডাক্টগুলো আছে যেগুলো আমাদের বাই করতে হবে সেগুলো আমরা প্রথমে দেখব। এখানে যাওয়ার পর দেখেন এখানে আনলিমিটেড প্ল্যান আপনি অ্যাড করতে পারবেন এবং এখানে কারেন্সি বিডিটি, ইউএসডিটি, রুপি, যে কোনো কারেন্সিতে আপনি করতে পারবেন চাইলে। আমরা যদি আপনাকে একটা প্ল্যান বুঝাই তাহলে ভালো করে বুঝতে পারবেন আরও। দেখেন এখানে বাই প্ল্যান বলে অপশান আছে, মানে এখানে প্ল্যানের মূল্য হচ্ছে আপনার 1000 টাকা। 1000 টাকা ডিপোজিট করে আপনি প্ল্যানটা কিনতে পারবেন এবং টোটাল রিটার্ন মানে 1000 টাকা যদি আপনি 1000 না 10,000 টাকা ডিপোজিট করেন তাহলে টোটাল রিটার্ন কত পাবেন সেটাও লিখে দিতে পারবেন এবং এতদিন মেয়াদ থাকবে সেটাও কিন্তু আপনি এখানে দেখতে পাবেন আর কি। হ্যাঁ, এখানে অনেকগুলো প্ল্যান এইভাবে কিন্তু সব সাজানো আছে আর কি। ইচ্ছা মতো আপনি অ্যাডমিন প্যানেল থেকে এগুলো সাজাতে পারবেন। চাইলে যে একটা প্ল্যানের নাম দেওয়া আছে, এই নামগুলো আপনি ইচ্ছা মতো আপনি দিতে পারবেন আর কি। এখানে দেখছেন অনেকগুলো প্ল্যান আছে না, 100 টাকা, 500 টাকা, 1000 টাকা, যে কোনো প্ল্যান আপনি অ্যাড করতে পারবেন। এখন যদি আপনি 100 টাকা প্ল্যানটা অ্যাড করতে চান তাহলে তার আগে আমাদের কি করতে হবে, অবশ্যই 100 টাকা ডিপোজিট করতে হবে। তার জন্য আমরা হোমে যাব। হোমে গিয়ে দেখেন এখানে ডিপোজিট অপশন আছে, এই তো আমাদের ডিপোজিট অপশনটা, এখান থেকে আমরা ডিপোজিট করতে পারবো। উইথড্র আছে, আমরা উইথড্র করতে পারবো। শেয়ার ফ্রেন্ড মানে এখানে আমাদের রেফার লিঙ্কটা পাবো, আমাদের টিম মেম্বারদেরও আমরা এখান থেকে দেখতে পাবো, আমাদের অ্যাকাউন্টে কত টাকা আছে সেটা দেখতে পাবো, আমরা কত টাকা ইনভেস্ট করছি সেটাও এখান থেকে দেখতে পাবো। আমার এখানে 300 টাকা আছে, কারণ আমাদের এখানে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে যে 300 টাকা বোনাস দিতে যাচ্ছে সেই বোনাসটা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। চাইলে আপনি 50 টাকা বোনাস, যে কোনো বোনাস লিমিট আপনি করে নিতে পারবেন। ডিপোজিটে গেলে এখানে আপনি চাইলে নগদ, বিকাশ, রকেট, যে কোনো কারেন্সি আপনি এখানে অ্যাড করতে পারবেন, যে কোনো কারেন্সি আপনি চাইলে অ্যাড করতে পারবেন। ওকে, এগুলো আপনার কাছে আর কি। আর উইথড্র তো উইথড্র বুঝতেছেনই আর কি, যেহেতু আমাদের এখন উইথড্র অপশনটা কাজ করবে না, কারণ আমাদের অ্যাকাউন্টে টাকা নাই আর কি। আচ্ছা, এইখানে যে ডিপোজিট ব্যালেন্স তোলা যায় না কিন্তু, মানে যে ওই যে আপনার রেজিস্ট্রেশন বোনাস, ওই টাকা কিন্তু তোলা যাবে না। এখানে যে আপনার রেফার লিঙ্ক আছে, এই রেফার লিঙ্ক দিয়ে আপনি চাইলে আপনার ফ্রেন্ডের অ্যাকাউন্ট খুলে দিতে পারবেন। যে এখান থেকে রেফার লিঙ্কটা কপি করে নিতে পারবেন। তারপরে এই যে ইনভাইট শেয়ার, ইনভাইট ফ্রেন্ড তো দেখালাম, এবং এখানে আমাদের সার্ভিসগুলো আপনি দেখতে পাবেন। যদি মার্ক করে দেখাই, কাস্টমার সার্ভিস, তারপরে এখানে আপনি টেলিগ্রামে অ্যাড হতে পারবেন, টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ যে কোনো লিঙ্ক অ্যাড করতে পারবেন। ডিপোজিট কতগুলো করছেন, উইথড্র কত করছেন, রেফারেল আপনি কাকে রেফার করছেন সেটাও চাইলে এখান থেকে দেখতে পাবেন। লগ আউট করে আপনি নতুন একটা অ্যাকাউন্ট খুলতে পারবেন। নোটিফিকেশান, এখানে নোটিফিকেশানগুলো দেখতে পাবেন। টিম, আপনার টিম মেম্বারদেরও দেখতে পাবেন, কতগুলো উইথড্র করছেন, ট্রানজ্যাকশন করছেন সেই রেকর্ডটাও এখান থেকে দেখতে পাবেন। চাইলে এখান থেকেও আপনি ডিপোজিট করতে পারবেন, এখান থেকেও চাইলে উইথড্র করতে পারবেন। ওকে, তো এই ছিল হচ্ছে আপনার ওয়েবসাইটের আউটলুকটা। আশা করছি আপনাদের সকল কিছু বোঝাতে আমি সফল হয়েছি, এবং ইনকামে গেলে আপনি কী কী ইনকাম করছেন সেগুলো কিন্তু এখান থেকে দেখতে পাবেন। এখন আপনার এটা তো হচ্ছে ওয়েবসাইটের ডিজাইন, এবং আমরা দেখি ওয়েবসাইট যতগুলো আমি ওয়েবসাইট দিয়ে থাকি প্রায় কিন্তু সকল ওয়েবসাইটের কাজগুলো একই হয়ে থাকে, প্রায় একই প্রকার, তাই না? হ্যাঁ, ওয়েবসাইটের কাজগুলো প্রায় একই প্রকার, কিন্তু ডিজাইনটা আলাদা, হালকা পাতলা আলাদা হয়ে থাকে। আপনি প্রতিটা ভিডিও দেখলে বুঝতে পারবেন। আপনারা যারা ওয়েবসাইটটা নিতে চাচ্ছেন তারা তো আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কোন ওয়েবসাইটটা নিতে চাচ্ছেন সেটা আমাদের দেখাবেন। ওয়েবসাইট নিতে গেলে আপনার কী কী লাগে সেটা যদি আমি একটু বুঝাই, প্রথমে আপনি ওয়েবসাইট অর্ডার দিলে আমরা তো আগে 50% পেমেন্ট নিয়ে থাকি, কারণ এখানে ডোমিন হোস্টিং কিনতে হয়, সেই জন্য আমরা আগে 50% পেমেন্ট নিয়ে থাকি আর কি। তো আমরা একটা প্রথমে আপনার কাছে নাম চাইবো, কী নামে ওয়েবসাইটে নেবেন সে নামটা, চাইলে লোগো চেতে পারে, লোগো দিতে পারে, না দিতে পারেন, আমরা লোগো বানিয়ে নিই আর কি। আচ্ছা, এই হচ্ছে আপনার ওয়েবসাইট অর্ডার দেওয়ার কাজবাজ। এবং এটা তো একটা ওয়েবসাইট, ওয়েবসাইটের একটা অ্যাডমিন প্যানেল লিঙ্ক হচ্ছে, অ্যাডমিন প্যানেল লিঙ্ক থাকে আপনার সকল কিছু ওয়েবসাইট মানে কারা অ্যাকাউন্ট খুলছে, কারা ডিপোজিট করছে, কারা উইথড্র করছে, সকল কিছু কন্ট্রোল করতে পারবেন। ওকে, আচ্ছা, এবার এখানে আপনি বলতে পারেন যে আপনার নাম্বার জিমেইল লাগবে না? হ্যাঁ লাগে ওগুলো, তবে অ্যাডমিন প্যানেল আপনার কন্ট্রোল প্যানেল দিব, ওখান থেকে আপনি চেঞ্জ করে নেবেন। ক্লিয়ার? ওকে, তারপর হচ্ছে কি আপনার ইনকামটা কী হবে ওয়েবসাইট থেকে? অনেকে বলেন যে ভাই আমার ইনকামটা কই থেকে আসবে? আপনার ইনকামটা আসবে ডিপোজিট থেকে। আপনার মেম্বাররা যে ডিপোজিট করবে সেটা আপনার ইনকাম। যত মেম্বার যত বেশি ডিপোজিট করবে আপনার ইনকাম তত বেশি হবে, বুঝতে পারছেন? আপনার মেম্বাররা যদি ডিপোজিট না করে তাহলে তো আপনার ইনকাম হবে না, আবার তাদের উইথড্র দিতে হবে। মানে ইনভেস্টমেন্ট ওয়েবসাইটগুলো ঠিক এইভাবেই চলে আর কি। আশা করছি বিষয়টা বুঝতে পারছেন। তো যারা ওয়েবসাইটটা নেবেন, এই ডিজাইনের ওয়েবসাইটটা, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ নাম্বার আমাদের এই ভিডিও ডিসক্রিপশান বক্সে আমি বা কমেন্ট বক্সে পিন করে রাখবো, ওখান থেকে আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারবেন। আমাদের আরও ডিজাইন আছে সেগুলো দেখতে পাবেন, আমাদের আরও ভিডিও আছে সেই ভিডিওগুলো দেখেন, তাহলে আপনার কনসেপ্ট ক্লিয়ার হবে। সকল সাপোর্ট আমাদের কাছ থেকে পাবেন, 24 ঘন্টা সাপোর্ট পাবেন আমাদের কাছ থেকে। 24 ঘন্টা না আসলে, কারণ আমি ভিডিও বানাই, আবার যারা অর্ডার দেয় তাদের কাজ করি, তার ফাঁকে যারা বোঝে না তাদের বুঝিয়ে দিতে হয় আর কি, সাপোর্ট তো দিতেই হবে, তাই না? ওকে, তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।